আমি ছিলাম প্রথমে দুই তলায়, আর জহির আর্মি নামে এক লোকে এখানে বাড়ি, এই গাজীপুরের পাশে কোথায় বোর্ড বাজার, ওর বাড়ি চাঁদপুরে, এখানে ঘর জামাই থাকে। আমি নাম ধরে বলে দিলাম, ওরে যদি পান আমার কাছে নিয়ে আসবেন। ও বেটা আমার জমার নামাজ যখন পড়াতাম, আমি জমার দিন ও নামাজ পড়তে যেত, আমার পেছনে এই নামাজ পড়েছি 1 বছর। ও বের হয়ে চলে যাওয়ার সময় বলছে, হুজুর আপনার বাড়ির নাম্বার দেন, আমি আপনারা বের করে দেব। বিপদে পড়লে মানুষের দিক দ্বারা ঠিক থাকে না। আমার বাবার আর চাচার নাম্বার দিলাম, ও বের হয়েই কায়দা করে চাচার কাছ থেকে ৬০,০০০ টাকা নিস। বলছে আপনার ভাতিজারে আমি বের করে দেব 3 দিনের ভেতরে। আর আমার বাবা মতো গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষ তারা জীবনে কোনোদিন ফাঁড়িতেও যায়নি, থানা আর হাইকোর্ট তো দূরের কথা। যেই বলেছে আমি আর্মি, আমি ছিলাম ওনার সাথে, আমি খুব ভালোবাসি হুজুর রে, আপনি শুধু টাকা দেন, দেখেন কি করি। টাকা দিয়েছে আবেগে, ৫৫,০০০ সঙ্গে সঙ্গে দিয়েই দিয়েছে। বলছে ৫,০০০ থাক, আমি মোবাইলে নেব। বললা 3 দিন না, 3 মাস না, 3 বছর চলে গেল, ওর আর খবর নেই। পরে আমি যোগাযোগ করেছি বাবার সাথে, চাচার সাথে, বলে ও কল দিলে রাগ করে। বেশি হয়ে যাচ্ছে সময়, আমার কণ্ঠ পারছে না, এই জন্য মনে হয়। বলছে আপনি শেষ করে দিন। আসলে 19টা অর্থের ভেতরে কেবল 3টা চলছিল। ভাইয়ের জমি জাল দলিল করে ফাঁকি দিয়ে অন্যায়ভাবে এই নাপাক জিনিস মুখ দিয়ে আপনি খান, আর আপনি রব বিশ্বাস করেন আল্লাহ। এটা এখন হয়তো দুনিয়ারে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে পারছেন, চোখ বন্ধ হলে আসল রবকে বোঝানো যাবে? আপনি বুদ্ধিমান না, আপনি নির্বুদ্ধির পরিচয় দিচ্ছে। বুদ্ধিমান হতে হলে আল্লাহর যে অঙ্গীকারগুলো আছে এই অঙ্গীকারগুলো পূরণ করেন, তার সাথে যে ওয়াদা করে এসেছে এই ওয়াদাগুলো আমরা ঠিক রাখি।